সোমবার রাতে হরিদেবপুর এলাকা থেকে উদ্ধার পর্ণশ্রী থানার এক পুলিশ কর্মীর ঝুলন্ত দেহ। পুলিশ কর্মীর নাম পুলক দত্ত। পুলিশ কর্মী ঝুলন্ত দেহ উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। সোমবার রাতে হরিদেবপুর থানা এলাকার সৃজনীতে ঘর থেকে পর্ণশ্রী থানার এক পুলিশ কর্মী ঝুলন্ত দেহ উদ্ধার। স্থানীয় সূত্রে খবর, ঘরে ওই সময় একাই ছিলেন পুলিশ কর্মী পুলক দত্ত, বয়স 52 বছর। তার স্ত্রী বাড়ি ফিরে ডাকাডাকি করলে দরজা না খোলায় খবর দেওয়া হয় হরিদেবপুর থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে ওই পুলিশ কর্মী ঝুলন্ত দেহ উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। প্রায় এক বছর ধরে ওই বাড়িতেই পরিবার নিয়ে ভাড়ায় থাকতেন ওই পুলিশ কর্মী। ইতিমধ্যেই মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠিয়েছে পুলিশ।
ঘটনা ওদের মানে বাড়ির বাড়ির ব্যাপার, আমরা কিছু জানি না, আমরা পাড়ায় থাকি তো।
হুম হুম।
তা উনি কখন মারা গেছে কী করছে তাও আমরা কিছু জানি না। আমরা বাড়িতেই ছিলাম, তো হঠাৎ পাড়ার লোকের মুখে শুনলাম যে উনি গলায় দড়ি দিয়েছে। তো এসে আমরা যখন 7টা নাগাদ যখন আসি তখন দেখি থানা থেকে পুলিশ টুলিশ সব এসেছিলো। তারপরে আমরা 10-20 মিনিট আমরা দাঁড়িয়েছিলাম, তারপর আমরা বাড়ি চলে গেছি।
তো বডি নিয়ে গেল নাকি?
আর বডি কখন নিয়ে গেছে সেটা বলতে পারবো না।
উনি কি কাজ করতেন জানেন?
উনি তো পুলিশ অফিসার ছিলেন।
আচ্ছা,
কটা নাগাদ শুনেছিলেন আপনার কথা?
আমরা শুনেছি তখন 7টা নাগাদ, সন্ধ্যে 7টা।
সন্ধ্যাবেলা। আচ্ছা, ওনার ফ্যামিলিতে কে কে থাকতেন এখানে ওনার?
এখানে থাকতো ওনার মেয়ে, ওনার আর স্বামী স্ত্রী দুজনে, একটা বাচ্চা মেয়ে থাকে না, ছেলে বাইরে থাকে আর মেয়েটা স্কুলে পড়ে, মেয়েটা থাকে।
স্বামী, স্ত্রী আর সন্তান, ছেলে মেয়ে। আচ্ছা, আচ্ছা, স্বামী স্ত্রী আর মেয়ে এখানে থাকতো।
হ্যাঁ,
কিরম বয়স হবে?
কত বছর ধরে থাকতো এখানে মোটামুটি?
তা বলতে পারবো না।
আর ভদ্রলোকের কিরম বয়স হবে?
ভদ্রলোকের মিনিমাম কত হবে, ও 60 বছর মনে হয় বয়স হবে।
কোনো অশান্তি হতো এরকম শুনেছেন কিছু?
না, ওটা আমরা কিছু জানি না, বলতে পারবো না।
আচ্ছা।
এই জায়গাটার নামটা কি দিদি?
এটা হচ্ছে কাজী, এটা হচ্ছে তোমার সৃজনী।
সৃজনী। এটা কি হরিদেবপুর থানা?
হ্যাঁ।